ঝুমা নীলার কথা শুনে হো হো করে হেসে দেয়। নীলা, এভাবে হাসছো কেন তুমি? ঝুমা, হাসবো না, তুমি কি বললে ভাইয়া আর অফিস? বৌদি ভাই, ভাইয়া আজ পর্যন্ত অফিসে যায়নি, ইভেন ভাইয়া কোনো কাজও করে না, তার এইসব কাজে নাকি বোরিং লাগে। নীলা, তাহলে অফিস কে সামলায়? ঝুমা, বাবা সামলায়। নীলা, ও আচ্ছা। ঝুমা, বৌদি ভাই তুমি থাকো একটু, আমি রুম থেকে ফোনটা নিয়ে আসছি। নীলা, ঠিক আছে। ঝুমা চলে গেলে নীলা সবার জন্য রুটি বানাতে আটা মাখতে শুরু করে। নীলা আটা মাখছে আর নিজে নিজে বক বক করছে। নীলা, ছি ছি, শেষে কিনা এমন একটা ছেলের সাথে আমার বিয়ে হলো যে কিনা কোনো কাজ করে না, বাবার টাকায় খায়। নীলা বুঝতেও পারেনি ঝুমা চলে গেলেও বাইরে দাঁড়িয়ে একজন সব শুনছে। নীলা, ও ঝুমা তো বলেছিল বাবা নাকি চা খায়, আমি বরং বাবার জন্য চা করে নিয়ে যাই, নিশ্চয়ই উনি দেখে অনেক খুশি হবেন। নীলা রিহানের বাবার জন্য চা বানাতে থাকে আর রিহানকে বকতে থাকে। নীলা, আজ তো একটা ডেভিল, কোনো কাজ করে না, বাবার টাকায় বসে বসে খায়, লজ্জাও করে না নাকি? বিয়ে করেছে কোথায় নিজের টাকায় বউকে খাওয়াবে তা না, সারাদিন বাসায় থেকে ডং ডং করে। ওই লুচু বেটা কাজে না গেলে তো আমার বারোটা বাজাবে। হায় ভগবান, এই ডেভিলটাকে বিয়ে না করে ইঁদুরের বিষ খেয়ে মরে যেতাম তাও ভালো ছিল, আমার জীবনটাই শেষ করে দিল। রিহান, তাই বুঝি? থামলে কেন বলো বেবি? নীলা হাতে চা নিয়ে যেই রান্নাঘর থেকে বের হতে যাবে অমনি কাউকে কণ্ঠ শুনতে পেয়ে থমকে দাঁড়ায়। রিহান এতক্ষণ বাহিরে দাঁড়িয়ে সব শুনছিল, নীলা বুঝতেও পারেনি। রিহান চোখ মুখ শক্ত করে কথা বলে। রাগে রিহানের চোখ দুটো রক্তবর্ণ ধারণ করেছে। নীলা রিহানকে দেখা মাত্রই ভয়ে হাতে থাকা চার কাপটা ফেলে দেয়। চায়ের কাপটা ফেলে দেওয়ায় অনেকটা চা নীলার পায়ে পড়ে। বেচারির পাটা বোধহয় পুড়েই গেল। রিহান দ্রুত নীলার কাছে আসে। রিহান, নীলা কাপটা পড়ল কিভাবে? সাবধানে কাজ করবে তো নাকি? নীলা, আপনি কখন এসেছেন? রিহান, অনেক আগেই এসেছি, আর তোমার সব কথাও শুনেছি। এবার রুমে চলো, আগে তোমার পা ঠিক করি, তারপর তোমার শাস্তি। নীলা, কিসের শাস্তি? রিহান, আমাকে যে এতক্ষণ এত কথা বললে তার শাস্তি। নীলা, সরি, আর হবে না। রিহান, আগে চলো তো, তারপর বুঝাচ্ছি। আমি কোলে করে নিয়ে যাচ্ছি। নীলা, আরে কোলে নেবেন কেন, আমি হেঁটে যেতে পারবো, এতটাও লাগেনি। রিহান, আমি নিশ্চয় তোমার কাছে জানতে চাইনি। রিহানের রাগ দেখে নীলা চুপ হয়ে যায়। রিহান নীলাকে কোলে তুলে নিয়ে রুমে চলে যায়।
রুমে চলে এসে রিহান নীলাকে বিছানায় বসিয়ে দেয়। রিহান নীলার সামনে ফ্লোরে বসে পড়ে। রিহান, দেখি পাটা। নীলা, আরে বললাম না আমার বেশি লাগেনি, সামান্য গরম। আসলে হঠাৎ পড়ে যাওয়াতে ভয়ে চিৎকার করে উঠেছিলাম। রিহান, আমি তোমাকে ইন্টারভিউ দিতে বলিনি, পাটা দেখাও। নীলা নীলা রিহানের দিকে পাটা একটু এগিয়ে দিতেই রিহান নীলার পাটা নিজের হাঁটুর ওপর রেখে দেখতে লাগে বেশি লেগেছে কি না। রিহান, জ্বলছে বেশি? নীলা, সামান্য গরম, জ্বলবে কেন? রিহান, তাও ওষুধ লাগিয়ে নিলে ভালো হবে, যদি দাগ পড়ে যায় তো। নীলা, ঠিক আছে আমি পরে লাগিয়ে নেব। রিহান নীলার কথার কোনো জবাব না দিয়ে নিজেই ওষুধ এনে নীলার পায়ে লাগিয়ে দেয়। নীলা উঠে যেতে নিলেই রিহান নীলার হাতটা ধরে ফেলে। রিহান, কোথায় যাচ্ছ? নীলা, মানে নিচে যাব বাবার জন্য চা করতে। রিহান, বাবার চা এতক্ষণে নিশ্চয় ঝুমা দিয়ে এসেছে, তুমি বরং তোমার শাস্তির জন্য তৈরি হয়ে নাও। নীলা, শাস্তি? রিহান, হুম, কি যেন বলছিলে আবার বলো। নীলা, কি কি বলছিলাম? রিহান, তুমি বলবে নাকি আমাকেই বলতে হবে? নীলা, আমি বলছিলাম যে আপনি কোনো কাজ করেন না, এটা তো ঠিক না, তাই না? রিহান, এখন ঠিক ভুল তুমি শিখিয়ে দিবে আমায়? নীলা, না একদমই না। রিহান, তোমার তো অনেক সাহস হয়েছে দেখছি, আমি কাজ করি না বলে কথা শোনাচ্ছ। তুমি জানো আজ পর্যন্ত আমার মাও কাজ নিয়ে কথা শোনায়নি, আর তুমি কাল এসে আজই খোঁটা দিচ্ছ। আবার বলছিলে বউকে নিজের টাকায় খাওয়াতে, তাই না? রিহান, তার মানে তুমি মেনে নিয়েছো যে তুমি আমার বউ আর আমি তোমার স্বামী, তাই তো? নীলা, আমি সেটা কখন বললাম? রিহান, তুমি তো বললে বিয়ে করেছে, কোথায় নিজের টাকায় বউকে খাওয়াবে তা না, বলনি? নীলা, হ্যাঁ বলেছি। রিহান, তুমি যদি মেনে থাকো তুমি আমার বউ, তার মানে আমি তোমার স্বামী হবই, তাই তো? নীলা, একদমই না। রিহান, আমি না হয় আমার বউকে নিজের টাকায় খাওয়াবো, কিন্তু তার জন্য তো আমিও আমার বউয়ের কাছে কিছু চাইতে পারি, কি বলো? তুমি রাজি তো বেবি? রিহানের কথা শুনে নীলার কাশি উঠে যায়। রিহান, তোমার ভাবনা শেষ হলে আমার কথার উত্তর দাও। নীলা, কি উত্তর দিব বলুন? আমি তো আপনাকে প্রথম দিনই বলে দিয়েছি আমি আপনাকে স্বামী মানতে পারবো না, শুধুমাত্র রাহুলকেই ভালোবাসি এবং ওকেই ভালোবাসবো। এই সহজ কথাটা কেন বুঝতে পারছেন না আপনি বলুন তো?
নীলার কাছ থেকে রিহান এমন উত্তর আশা করেনি। নীলার কথাগুলো শুনে রিহানের প্রচণ্ড রাগ উঠে গেছে। নীলার মুখে আবার রাহুলের নামটা শুনে রিহানের রাগের পরিমাণটা যেন দ্বিগুণ হয়ে গেছে। নীলা রিহানের মুখের দিকে তাকিয়ে ভয়ে জমে গেছে। এতক্ষণ নীলা রিহানকে শুধু কথা শুনিয়ে গেছে, একবারও রিহানের দিকে তাকায়নি। এখন তো বেচারির যাই যাই অবস্থা। নীলা, আসলে আমি। রিহান, কি ভাবিস নিজেকে? হ্যাঁ, তোর এখন বিয়ে হয়ে গেছে, তুই এখন অন্য কারোর স্ত্রী, তোর মুখে অন্য ছেলের নাম আসে কি করে? লজ্জা করে না তোর? বারবার নিজের স্বামীর সামনে অন্য ছেলের নাম নিস? এতই যখন রাহুল রাহুল করিস, তাহলে আমার সাথে বিয়েতে রাজি হয়েছিলি কেন? আমি কি তোকে জোর করে বিয়ে করেছিলাম? রিহান নীলার গলা চেপে ধরে রেগে কথাগুলো বলছিল। এদিকে নীলার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি মরে যাবে। নীলা নিজের দু হাত দিয়ে রিহানের হাতটা সরাতে চাইছে, কিন্তু পারছে না। নীলার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। রিহান নীলার চোখে জল দেখে নীলাকে ছেড়ে দেয়। রিহান নীলার গলা ছেড়ে দিলে নীলা কাঁচতে থাকে। নীলার চোখ দিয়ে এখনো জল পড়ছে, যা রিহান স্পষ্ট বুঝতে পারছে। নীলা, ছেড়ে দিলেন কেন? মেরে ফেলুন আমায়, অত্যন্ত আপনার এই রূপটা আর দেখতে হতো না। রিহান, তুমি তো ছাড়াতে চাইলে, না হলে তো আজ সত্যিই মেরে ফেলতাম তোমায়। নীলা, একদম ফাজলামি করবেন না বলে দিলাম। আপনি আসলে একটা বাজে লোক। আপনাকে বিয়ে করতে রাজি হওয়াটাই আমার সবচেয়ে বড় ভুল। আর হ্যাঁ, বলছিলেন না আপনাকে কেন বিয়ে করলাম? বিয়ে করছি শুধুমাত্র বাবা মার কথাই, নয়তো আপনার মতো একটা অমানুষকে বিয়ে করার কোনো ইচ্ছেই ছিল না আমার। রিহান, ও তাই? আমি অমানুষ? তা তুমি বিয়ের আগেই কি করে জানতে আমি অমানুষ? নিশ্চয় আমার সম্পর্কে খোঁজ খবর নিয়েছো। হ্যাঁ, নিতেই পারো, এত হ্যান্ডসাম ছেলেকে কেউ হাতছাড়া করতে চায় বলো? Nila, handsome my foot. Rihan, যাই বলো না কেন বেবি, আমাকেই ভালোবাসতে হবে তোমায়। যদি নিজের থেকে ভালোবাসো ভেরি গুড, আদারওয়াইজ জোর করে ভালোবাসা আদায় করব। নীলা, জোর করে ভালোবাসা পাবেন? হাসালেন। রিহান চৌধুরীর কাছে কোনো কিছুই অসম্ভব নয় baby, just wait and watch. ভালো তো, তুমি আমাকেই বাসবে। নীলা, উফ অসহ্য। রিহান, তুমি তো আমাকে স্বামী মানো না, তাই না? তার মানে এটাই দাঁড়ায় তুমিও আমার বউ না, আর তাই আমি কাজও করব না। যেদিন বলবে স্বামী হিসেবে মেনে নিয়েছ, সেদিন আমিও আমার উপার্জন করা টাকায় আমার বউকে খাওয়াবো। আর তুমি নিশ্চয় বুঝতে পারছো সারাদিন আমি বাসায় থাকলে তোমার কি হাল করব।
আফটার অল কাল রাতেই তো দেখলে। নীলা, I don't care. আপনি কাজে যান বা জাহান্নামে যান, আমার দেখার কিছুই নেই। রিহান, কাজেও যাব না, জাহান্নামেও যাব না, সারাদিন তোমার কাছেই থাকবো। এখন খুশি তো? নীলা। নীলা রিহানের কথায় চরম বিরক্ত হয়ে রিহানকে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে আসতে নেই। রিহান পিছন থেকে নীলাকে জড়িয়ে ধরে, আবার নিজের কাছে নিয়ে আসে। নীলার ঘাড়ে আলতো করে চুমু দিয়ে থুতনি রেখে বলে, রিহান, চলে যাচ্ছ যে, শাস্তি তো এখনও দিনি। নীলা, শাস্তি মানে? রিহান, ভুলে গেলে বেবি? শাস্তি তো দিবই। প্রথম আমাকে মাথা ব্যথার কথা বলে বোকা বানিয়ে চলে গেছো, আর দ্বিতীয়ত কাজের জন্য খোঁটা দিয়েছ। নীলা, ঠিক আছে, কি শাস্তি দেবেন বলুন? রিহান, যা শাস্তি দেব মেনে নিতে হবে, রাজি তো? নীলা, আগে বলুন। রিহান, ঠোঁটে চুমু খাও। নীলা, মানে? রিহান, কি বুঝো না? ওকে বুঝিয়ে দিচ্ছি। Give me a kiss. Nila, what? Rihan, এতে এত রিয়াকশন করার কি আছে, আজব? নীলা, আমি পারবো না। রিহান, পারতে তো তোমাকে হবেই বেবি, টাইম ওয়েস্ট করো না, কুইক। নীলা, বললাম না পারবো না। আমি কি এমন ভুল করেছি যে এইসব বলছেন? আর যদি শাস্তি দেওয়ার এত ইচ্ছে থাকে তো অন্যভাবে দিন, এইসব পারবো না ব্যাস। রিহান, are you sure অন্যভাবে দিব? নীলা, আমার ক্ষুধা পাচ্ছে, আমি নিচে যাই। রিহান, আহারে, আমার বেবিটা কষ্ট হচ্ছে ক্ষুধায়, আগে বলবা তো নাকি? ওয়েট, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। নীলা, আপনি খাইয়ে দিবেন মানে? খাবার তো নিচে, খেতে হলে তো নিচে যেতে হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, চলুন তবে, বলেই চলে যেতে লাগলো। রিহান নীলার হাত ধরে টান দিয়ে নিজের বুকের কাছে নিয়ে আসে। নীলার কোমর জড়িয়ে ঠোঁটে আলতো করে চুমু দেয়। রিহান, ব্যাস আমার খাওয়ানো শেষ। নীলা, আপনি কি আমায় ছাড়বেন? আপনি না খেয়ে থাকলে থাকুন, আমায় অত্যন্ত যেতে দিন। রিহান, ওকে বেবি চলো, তবে রাতে কিন্তু ছাড় পাবা না, সব সুদে আসলেই চাই। নীলা, উফ অসহ্য, বলেই চলে গেল। রিহান, বেবি অসহ্য বলো আর যাই বলো, তোমার মনে তো আমি জায়গা করে নিবই। ঝুমা, বৌদি ভাই তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি ফোন এনে দেখি তুমি নেই। নীলা, আর কোথায় যাব, তোমার অসভ্য ভাইয়া তো। ঝুমা, আহা রে বেচারি, হয়েছে, আর লজ্জা পেতে হবে না, এবার চলো খেতে বসবে।
নীলা, আন্টি আমাকে দিন, আমি সবাইকে সার্ভ করে দিই, আপনি বরং বসুন। রিহানের মা নীলার কথা শুনে ডানে বামে তাকিয়ে দেখে ওনার সাথে আর কেউ আছে কি না। নীলা, কাউকে খুঁজছেন আন্টি? রিহানের মা, না মানে দেখছিলাম। আন্টি কাকে ডাকছো? তোমার সাথে আর কেউ আছে কি না? নীলা, আসলে অভ্যাস নেই তো তাই, আস্তে আস্তে শিখে যাব মা। রিহানের মা, আচ্ছা ঠিক আছে, তুমি বসো, খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে। নীলা, বলছিলাম যে আপনি বসুন না, আপনারা খেয়ে নিলে না হয় আমি বসবো। রিহানের মা, আহ কথা বলো না তো, বসো তুমি। কিছুক্ষণ পরে রিহান আসে। রিহান নীলার ঠিক বিপরীত পাশে চেয়ার টেনে বসে পড়ে। রিহানের মা সবাইকে সার্ভ করে দেয়। রিহান নীলাও খেতে শুরু করে। হঠাৎ রিহানের মাথায় দুষ্টমি বুদ্ধি আসে। রিহান ওর পা দিয়ে নীলার পায়ে স্লাইড করে। হঠাৎ কেউ এমন করায় নীলা বিষম খায়। ঝুমা, কি হলো বৌদি ভাই? নিশ্চয় তোমার বাড়ির মানুষ তোমার কথা মনে করছে। রিহান খাওয়া শেষ করে উঠে যায়। নীলা উঠে রিহানের রুমে না গিয়ে ঝুমার রুমে যায়। ঝুমা, আরে বৌদি ভাই তুমি এসেছো, ভালো হয়েছে, এখন তাহলে গল্প করতে পারি কি? ঝুমা, আচ্ছা বৌদি ভাই, আমার ভাইয়াটাকে কেমন লাগে গো? নীলা, এ আবার কেমন কথা? ঝুমা, মানে আমার ভাইয়া মানুষ হিসেবে কতটা ভালো, আমার ভাইয়ার মনটা কেমন, এইসব নিশ্চয় তুমি একটু হলেও বুঝতে পেরেছ। নীলা, ভালো না ছাই, আজ তো একটা লুচু। ঝুমা, ও মা, কি বলো লুচু? রিহান, এ মেয়েটা যে কি, আমাকে সময়ই দিতে চায় না, সব সময় পালিয়ে বেড়ায়। এখন নিশ্চিত ঝুমার সাথে আছে, দেখে গিয়ে দুজনে কি করছে। ঝুমা, বৌদি ভাই বলো না লুচু কেন বললেই? আমি তো জানি আমার ভাইয়া কারোর সাথে কোনো দিন রিলেশনও করেনি, তাহলে তুমি এ কথা বললে কেন? বলতে বলতে দরজার দিকে চোখ যেতেই দেখে রিহান দাঁড়িয়ে আছে। রিহান ঝুমাকে আঙ্গুল দিয়ে ইশারা করে বলছে চুপ করে থাকতে। নীলা ঝুমার খাটে রাখা টেডিগুলো দেখছে আর কথা বলছে। রিহানকে নীলা খেয়ালও করেনি। রিহান ঝুমাকে ইশারা করে বলে চলে যেতে। ঝুমা চুপচাপ উঠে চলে যায়। নীলা টেরও পায়নি, যেহেতু বেচারি টেডি দেখা নিয়ে ব্যস্ত। নীলা, লুচুকে লুচু বলবো না তো কি বলবো? জানো তোমার ওই ডেভিল ভাই আমাকে সারাক্ষণ জ্বালিয়ে মারছে। রিহান, তাই বুঝি বেবি? কথাটা শুনতেই নীলা পিছনে ফিরে তাকায়। নীলা, রেহান দ্রুত এসে নীলার মুখ চেপে ধরে। রিহান, এই মেয়ে এভাবে চেঁচাচ্ছ কেন? নীলা, আপনি কি বলুন তো, আপনি নিশ্চয় কোনো আত্মা, না হলে এভাবে সবসময় আমার কথার মাঝখানে চলে আসেন কিভাবে? নীলার কথা শুনে রিহান হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারছে না। এই মেয়ে বলে কি? রিহান, আমি তো তোমার কিউট বর। নীলা, আরে রাখেন আপনার বর টর, ওই ঝুমাটা কোথায় গেল? ও তো এখানেই ছিল আমার সাথে। রিহান, তুমি এমনভাবে টেডি দেখায় মন দিয়েছিলে, তোমাকে যদি কেউ কিডন্যাপ করে নিয়ে যেত তাহলে তুমি টের পেতে না। অবশ্য আমি থাকতে কেউ তোমাকে নিয়ে যাবে দূরে থাক, টাচও করতে পারবে না, বুঝলে বেবি? নীলা, উফ, আপনার এসব কথা বন্ধ করুন তো, ঝুমা কোথায় সেটা বলুন। রিহান, আহারে এইটুকু বুদ্ধি নেই আমার বউটার। আচ্ছা, আমরা রোম্যান্স করার সময় ঝুমা এখানে থেকে কি করবে বলো তো? আমার তো সমস্যা নাই, কিন্তু তুমি তো লজ্জা পাবে তাই না? নীলা, আপনি সত্যি একটা ডেভিল, বজ্জাতের হাড্ডি, যত সব অসহ্য, বলে রুম থেকে চলে যেতে নেই। রিহান নীলা হাত ধরে টান মেরে বিছানায় ফেলে দিয়ে নিজে দুহাতের উপর ভর দিয়ে নীলার দিকে ঝুঁকে পড়ে। নীলা ভয়ে কয়েকটা ঢোক গিলে, না জানি এই অসভ্যটা কি করে বসে ভগবান জানে। রিহান, অসভ্য বলেছ যখন একটু অসভ্যতামি তো করতেই হয়, কি বলো? নীলা, এ মা ঝুমা, তুমি কখন এলে? রিহান নীলার কথা শুনে হেসে দেয়। নীলার বোকামি দেখে বেচারা হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার অবস্থা। নীলা অবাক হয়ে যায় রিহানের এমন কাণ্ডে। রিহান, বেবি তুমিও না, ভালো করে তাকিয়ে দেখো, দরজাটা ভেতর দিয়ে লক করা। তুমি কি ভেবেছো আমি দরজা খোলা রেখে তোমার সাথে রোম্যান্স করব? নীলা তাকিয়ে দেখে সত্যি তো দরজা লক করা, কিন্তু আমার কি দোষ? আমি তো এই অসভ্যতার কাছ থেকে পালানোর জন্য মিথ্যা বলছিলাম। যাই হোক, এই সুযোগে বরং আমি পালাই, যেই ভাবা সেই কাজ। রিহান এখনও শুয়ে হেসেই যাচ্ছে। নীলা এক লাফে শুয়া থেকে উঠে পালাতে গেলেই রিহান নীলার শাড়ি আঁচল ধরে ফেলে। রিহান, পালানোর ধান্দা তাই না? পালানোর জন্যই ঝুমা এসেছে বলেছিলে, এবার পালাও তো দেখি। রিহান কিছু না বলেই শাড়ির আঁচলটা ধরে টান দেয়। নীলাও বাধ্য হয়ে রিহানের কাছে চলে যায়। রিহান নীলাকে নিজের ওপর নিয়ে আসে। নীলার কোমর শক্ত করে ধরে। রিহান, তোমার এই একটা রোগ জানো নীলা, রোম্যান্স করার সময় মুখ নষ্ট করে দাও। নীলা, তো এখন আপনার রোম্যান্স করার টাইম নাকি? আজব।
রিহান, তাহলে কখন শুনি? রাতে? নীলা, আপনার সাথে কথা বললেই আমার মাথা নষ্ট হয়ে যাবে, ছাড়ুন। রিহান নীলাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই নীলার ঠোঁট আঁকড়ে ধরে। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও রিহান নীলার ঠোঁট ছাড়ছে না। এদিকে নীলা বেচারি যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া অবস্থা। নীলা না পেরে রিহানের হাতে জোরে নখ দিয়ে আঁচড় কাটে। যেহেতু নীলার নখগুলো চাইনিজ কুড়ালকেও হার মানাবে। রিহানের অবস্থা কি হয়েছে সেটা রিহানই বুঝতে পারছে। রিহান, আহ নীলা, তুমি কি পাগল? এভাবে কেউ আঁচড় কাটে? রিহানের ধমক শুনে নীলা কিছুটা ভয় পেয়ে যায়। ভয়ে ভয়ে রিহানের কাছ থেকে চলে আসতে নিলেই রিহান পিছন থেকে নীলার কোমর ধরে টেনে বিছানায় ফেলে দিয়ে নিজে নীলার ওপর উঠে শরীরের ভার ছেড়ে দেয়। রিহান, সাহস তো কম না তোমার, আমার হাতের বারোটা বাজিয়ে দিয়েছ, এর শাস্তি তো পেতেই হবে। নীলাকে কিছু বলার সুযোগ না দিয়েই রিহান নীলার গলায় মুখ গুজে দেয়। নীলা ভয়ে চোখ বন্ধ করে ফেলে। রিহান নীলার গলায় চুমু দিয়ে জোরে কামড় বসিয়ে দেয়। নীলা, আউচ, মরে গেলাম গো, এ তো আস্ত রাক্ষস, আমাকে খেয়ে ফেলতে চাইছে গো মা। রিহান, এটাই হলো তোমার শাস্তি, বুঝছো স্টুপিড। নীলা, রাক্ষস কোথাকার, আমার এত সুন্দর গলায় দাঁত বসিয়ে দিল, ইচ্ছে করছে চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে মারি। ঝুমা, কি বলো বৌদি ভাই, আমার ভাইয়াকে মারার প্ল্যান করছো বুঝি? নীলা, এই তুমি কোথায় গিয়েছিলে বলো তো? ঝুমা, বারে, আমি না গেলে রোমান্স করতে কিভাবে শুনি? নীলা তাড়াতাড়ি করে গলাটা ঢেকে রেগে রুম থেকে বেরিয়ে যায়। ঝুমা নীলার কাণ্ড দেখে হাসছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত গল্পটি দেখা ও শোনার জন্য। আর যারা নতুন হয়ে আমার গল্পগুলো দেখছেন এবং শুনছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।